কর্মব্যস্ত দিনে আমার কাজের জায়গায় দেয়ালে দেয়ালে তাদের চিত্রাঙ্কন।
করবো এই জন্য, বুঝছেন?
Assalamu alaikum, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দোয়া করি সবাই যাতে সুস্থ থাকেন, ভালো থাকেন। এই যে সকালবেলা উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর হচ্ছে গাছগুলোকে হচ্ছে পানি দিয়ে নিচ্ছি। গাছগুলো হচ্ছে যেদিন রোদ উঠে ওই দিন একদম পাতাগুলো শুকিয়ে যায়, আর যেদিন যখন বৃষ্টি থাকে তখন হচ্ছে প্রতিদিন আর কি পানি দিতে হয় না। তো যাই হোক, এখন নাস্তা খাওয়ার পর আমি একটু বাইরের ওয়েদারটা দেখছি আর হচ্ছে চা খাচ্ছি। আর এই যে এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি হচ্ছে কাটা মশলা দিয়ে আর কি গরুর মাংস রান্না করবো, আমি এখানে বাটা কোনো মশলা অ্যাড করবো না। তো পেঁয়াজ কুচি দিয়ে এখন দিয়ে দিলাম আমি আদা কুচি, তারপর রসুন কুচি দিয়ে দিয়েছিলাম। আর এখন আমি শুকনো মরিচ আর কি কেচি দিয়ে ছোট ছোট পিস করে কেটে দিচ্ছি। আর এইখানে হচ্ছে আমার আসলে কি হয়েছে, ক্যামেরাটা মাঝে মাঝে আমার একদম অফ হয়ে যায়, তো মোবাইলে ক্যামেরাটা অফ হয়ে গিয়েছে, যার কারণে আমি বাকিটা আপনাদের সাথে দেখাতে পারিনি। তো এখানে আমি দুইটা সিটি দিয়ে নিয়েছিলাম ওই কাটা মশলাতেই মাংসটাকে দিয়ে। এখন হচ্ছে আমি ননস্টিকে ঢেলে নিয়েছি। এখন এই যে আলু দিয়ে দিলাম, আলুগুলোকে আমি হালকা ভেজে নিয়েছিলাম। এখন মাংস আলু আমি সামান্য সামান্য পানি দিয়ে কষিয়ে কষিয়ে পুরাটা রান্না করব। আমি প্রেশার কুকারে রান্নাটা আজকে করবো না, কারণ কাটা মশলা প্রেশার কুকারে করলে ওই ফ্লেভারটা আসবে না। তাই তো এই যে আমার রান্নাটা অলমোস্ট প্রায় হয়ে গিয়েছে। লাস্টে আমি কয়েকটা শুকনো মরিচ আস্ত দিয়ে দিলাম, আর একটু লবণ লাগছিল সেটাও দিয়ে দিলাম। আমি দুইটা সিটি প্রেশার কুকারে এই জন্য দিয়েছি যাতে মাংসটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেজন্য। বাকি পুরোটা রান্না আমি কিন্তু চুলাই করেছি, আর ক্যামেরাটা অফ থাকার কারণে আপনাদের সাথে পুরো রান্নাটা আমার শেয়ার করা হয়নি। আমার রান্নাটা হয়ে গিয়েছে। আর এই কাটা মশলার মাংসটা কিন্তু খেতে অনেক মজা হয়, ভাতের সাথে, পোলাওর সাথে, সব কিছুর সাথেই অনেক মজা লাগে। আর এই যে আমি ডাল বসিয়ে দিয়েছি, ডাল হচ্ছে যে পেঁয়াজ রসুন কুচি লবণ দিয়ে ডালটা সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে ডালটা ম্যাশ করে পানি অ্যাড করে যে ডেকচিতে ঢেলে নিয়েছি। এখন হচ্ছে বাগার দিয়ে দিব। এই যে তেলের মধ্যে হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি সামান্য পরিমাণে দিয়ে, সামান্য একটু মরিচ গুঁড়া দিয়ে এখন হচ্ছে ডালটা দিয়ে দিলাম। তো আমার ডাল রান্নাটাও অলমোস্ট হয়ে গিয়েছে, আমি বাগারটা দিয়ে দিয়েছি ডালে।
একদিন স্কুলে যাওয়ার পথে দেখলাম যে এই যে রাস্তার মধ্যে হচ্ছে স্টুডেন্ট হচ্ছে এই যে চিত্রাঙ্কন করছে আর কি, যারা দেশের সবকিছু পরিস্থিতি নিয়ে আর কি ওরা চিত্রাঙ্কন করছে।
এটা ভিডিও করবো এই জন্য, বুঝছেন?
আর এখানে হচ্ছে হাজব্যান্ড হচ্ছে ডিম এনেছিল, আর আমি সবসময় ডিমকে ভালো করে পরিষ্কার করে তারপর হচ্ছে ফ্রিজে রাখি, কারণ ডিমে অনেক শুকনো ময়লা থাকে, এগুলোতে এভাবে রাখা যায় না। আমি ডিমকে আগে ধুয়ে নেই, ভালো করে ধুয়ে তারপর যখন শুকিয়ে যায় পানিটা তখন হচ্ছে আমি ফ্রিজে রাখি।
হুম হুম। আম্মু মাথাটা টিপে দাও তান্তিকা,
আমি আন্তিকা না, আমি পান্তিকা।
পান্তিকা। দেখেন আমার ওড়না পরে, এটা হচ্ছে আমার ওড়না, ওর আব্বু ওকে এভাবে পরিয়ে দিয়েছে। দেখেন আমার হচ্ছে মাথা ব্যথা করতেছে, একটু একটু টেনশন করছি তো, তাই তাই ওকে বললাম মাথাটা একটু টিপে দিতে, আর এখন ওড়না পরে বসে আছে।
আর এই যে আমার মেয়ে এভাবে বাঁধতে চেয়েছিল আগে, তাই ওর আব্বু বেঁধে দিয়েছে ওড়নাটা এভাবে।
হয়েছে হয়েছে।
আর এই যে বিকেলের সময় একটু গাছগুলোকে দেখছিলাম, গাছগুলো হচ্ছে ভিতরে ভিতরে পাতা পড়েছিল, তো এগুলো একটু পরিষ্কার করে দিয়েছি। আর এই যে তালের রস নিয়ে তালটাকে একটু ঝুলিয়ে রাখা হয়েছে, কারণ হচ্ছে যে এতে যাতে তিতা ভাবটা চলে যায়।
মাম্মা, এ নাও।
আর এখানে বিকাল হচ্ছে আমি নাগেট আর হচ্ছে স্বামী কাবাব ভেজে নিচ্ছিলাম। নাগেট হচ্ছে আন্তিকার জন্য, আর আমার হাজব্যান্ডের জন্য, আমার জন্য হচ্ছে স্বামী কাবাব ভেজে নিচ্ছিলাম। তো ব্লগটি এ পর্যন্ত, আশা করি আপনাদের ব্লগটি ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নেক্সট কোন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।